আমার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ওয়াসিম স্যার, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা উদ্ভিদের একটা বিশেষ পার্ট, সেটা হচ্ছে ফুল। সেই ফুলের যে প্রকারভেদ, কত রকমের ফুল আমরা দেখতে পাই, সেটা সম্বন্ধে কিন্তু আজকে তোমাদেরকে তথ্য জানাবো। এইটা ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভ তিনটে ক্লাসেই কিন্তু খুব বেশি জরুরি। তো চলো মিস না করি, কী কী আছে দেখি। প্রথম আমরা কি জানবো যে একটা ফুলের কোন কোন পোর্শনগুলো আজকে আমরা জানবো। সেটা হচ্ছে স্যার এখানে সম্পূর্ণ ফুল সম্বন্ধে জানবো, অসম্পূর্ণ ফুল সম্বন্ধে জানবো, একলিঙ্গ ফুল জানবো, ক্লিবলিঙ্গ ফুল জানবো, উভলিঙ্গ ফুল জানবো, নগ্ন ফুল জানবো, তাদের কি কি প্রকারভেদ আছে সেগুলো জানবো, একপ্রতিসম ফুল জানবো, বহু প্রতিসম ফুল জানবো, অপ্রতিসম ফুল জানবো, সমাঙ্গ ফুল জানবো, অসমাঙ্গ ফুল জানবো, মিশ্রবাসী উদ্ভিদ কোনটা, সহবাসী উদ্ভিদ কোনটা, ভিন্নবাসী উদ্ভিদ কোনটা। এই ফুলের ভাগ অনুযায়ী কি কি, ফুলের স্তবকের অনুযায়ী কি কি রকম ভাগ রয়েছে তো আমরা আজকে দেখব। তো চলো শুরু করি। তার আগে প্রথমত বলে দিই, এই ফুলের যে স্ট্রাকচার আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা অংশ সম্বন্ধে বিস্তারিত বর্ণনা কিন্তু আগের ক্লাসে আমি দিয়েছি। প্লেলিস্টে গিয়ে অবশ্যই কিন্তু এর আগের ক্লাসটা দেখে নেবে, আশা করছি সুবিধা হবে। তবু তোমাদের জন্য এক ঝলক আমি বলে দিই যে একটা ফুল হতে গেলে প্রধানত কি হতে হয়, আদর্শ ফুল হতে গেলে তার পাঁচটা অংশ হতে হয়। এই যে নিচের যে দণ্ড থাকে সেই দণ্ডটাকে আমরা বলি পুষ্পবৃন্ত। কি বলি? পুষ্পবৃন্ত। এক নাম্বার কাউন্ট করি। তারপরে এই ওপরে একটা যে চ্যাপ্টা অংশ রয়েছে যেটাকে আমরা বলি থ্যালামাস। কি বলি? থ্যালামাস, বা কেউ কেউ বলি পুষ্পাক্ষ। এই থ্যালামাস বা পুষ্পাক্ষের উপরে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক কিন্তু সাজানো থাকে। তাহলে এটাকে আমরা দু নাম্বার কাউন্টিং করলাম। তিন নাম্বারে চলে যাই। এই যে সবুজ যে অংশ দেখছি, এই সবুজ অংশগুলোকে আমরা বলবো বৃতি। কি বলবো? বৃতি। এই বৃত্তির এক একটাকে আমরা কি বলবো? বৃত্তাংশ বলবো। ঠিক আছে। পরে এই যে লাল যে অংশ পাপড়ির মতো দেখছি সেটাকে আমরা বলি দলমণ্ডল। এই দলমণ্ডলের এক একটা পার্টকে আমরা বলবো দলাংশ, যেটাকে আমরা চার নাম্বার কাউন্ট করলাম। তারপরে চলে যাব একটা মেল রিপ্রোডাক্টিভ অর্গান, যার মাথাটা থাকছে পরাগধানী। তারপরে এই যে দণ্ড সেটা হচ্ছে বলা হয় পুংদণ্ড, অর্থাৎ অ্যান্থার এবং স্টেমেন, এই দুটোকে এক, এই অ্যান্থার এবং ফিলামেন্ট এদের একসাথে বলা হচ্ছে স্টেমেন, যেটাকে আমরা বলি পুংকেশর। কি বলবো? পুংকেশর। এই পুংকেশর হচ্ছে মেল পার্ট, যেটাকে আমরা পাঁচ নাম্বার কাউন্ট করব। এরপরে যে অংশটা আছে সেটা চলে যাব, সেটা হচ্ছে এই যে অঞ্চল একটা দেখতে পাচ্ছ, এই যে অংশ, এর মাথাটাকে বলা হচ্ছে স্টিগমা, যেটাকে বাংলায় বলা হয় গর্ভমুণ্ড। কি বলা হয়? গর্ভমুণ্ড। তারপরে এই যে দণ্ড আছে যেটাকে বলা হচ্ছে স্টাইল, বাংলায় সেটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড। কি বলা হয়? গর্ভদণ্ড। তারপরে এই যে নিচের যে থলির মতো অংশ আছে তাকে বলা হচ্ছে ওভারি বা ডিম্বাশয় বা গর্ভাশয়। এই তিনটেকে মিলে আমরা একত্রে বলবো পিস্টলে, অর্থাৎ গর্ভপত্র। কি বলবো? গর্ভপত্র বা স্ত্রীস্তবক। এটাকে আমরা ছ নাম্বার কাউন্ট করছি। তাহলে একটা আদর্শ ফুল হতে গেলে কটা অংশ থাকা দরকার? যেখানে দণ্ডতে থাকবে সেটা হচ্ছে পুষ্পবৃন্ত, তারপরে একটা চারটা অংশ যার উপর বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক সাজানো থাকে, যেটাকে বলা হচ্ছে পুষ্পাক্ষ বা থ্যালামাস, যেটাকে দু নাম্বার দিলাম। তারপর একটা থাকে বৃতি, যেটা সবুজ অংশ সাধারণত হয়। তারপর হয় দলমণ্ডল, যার এক একটাকে বলা হচ্ছে দলাংশ, সেটাকে আমরা চার নাম্বার দিলাম। তারপর মেল রিপ্রোডাক্টিভ পার্ট, সেটা হচ্ছে পুংকেশর, যেটাকে আমরা পাঁচ নাম্বার দিলাম। এবং ফিমেল রিপ্রোডাক্টিভ পার্ট, যেটাকে বলা হচ্ছে গর্ভপত্র বা যেটাকে আমরা বলবো স্ত্রীস্তবক, সেটাকে আমরা ছ নাম্বার কাউন্ট করলাম। একটা ফুলে কিন্তু এই ছয়টা অংশ থাকে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এর ভিত্তিতে আমরা ফুলের প্রকার জানবো। এটা সম্বন্ধে একটা বিস্তারিত তথ্য কিন্তু আমাদের প্লেলিস্টে আছে, অবশ্যই দেখে নেবে। তার কাজ কি, গেমোসেপালাস, পলিসেপালাস, গেমোপেটালাস, পলিপেটালাস, আরও অনেক বিস্তারিত বর্ণনা কিন্তু এখানে দিয়েছি, অবশ্যই গিয়ে ক্লাসটা দেখে নাও। তো চলো প্রথমে আমরা একটা ফুল দেখব, সেটা হচ্ছে সম্পূর্ণ ফুল। আশা করছি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কি সম্পূর্ণ ফুল, সেটা হচ্ছে কমপ্লিট ফ্লাওয়ার। কি বলা হয় স্যার? কমপ্লিট ফুল বলা হয়। সম্পূর্ণ ফুল কোনটা? যে ফুলে মনে রাখবে তিন চার পাঁচ ছয়, অর্থাৎ যে ফুলে তিন চার পাঁচ ছয় মানে আগের নাম্বারিংটা দেখো, তিন মানে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, অর্থাৎ একটা ফুলের যদি সাহায্যকারী স্তবক অর্থাৎ বৃত্তি দলমণ্ডল এবং জননকারী স্তবক অর্থাৎ যদি পুংকেশর এবং স্ত্রী স্তবক এই দুটো থাকে, সেই ফুলটাকে আমরা কি বলবো? সম্পূর্ণ ফুল বা কমপ্লিট ফ্লাওয়ার। কার ক্ষেত্রে দেখা যায়? জবা, ধুতরা এদের ক্ষেত্রে দেখা যায়। তাহলে এই যে দেখতে পাচ্ছ এটা একটা ধুতরার ডায়াগ্রাম করা আছে, হ্যাঁ না না, এটা হচ্ছে একটা জবা ফুল। তাহলে এই জবা ফুলের এই দেখো এগুলো হচ্ছে, আমি যদি একটু তোমাদেরকে দেখাই, এখান থেকে দেখতে পাবো, এই দেখো এটা হচ্ছে স্যার গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয় গল্প, এগুলো হচ্ছে পুংস্তবক, এটা হচ্ছে দলমণ্ডল, আর নিচের দিকে স্যার কি বৃতির একটা পার্ট থাকে। এই জন্য জবা হচ্ছে একটা সম্পূর্ণ ফুল এবং মনে রাখবে জবা হচ্ছে একটা আদর্শ ফুল, হ্যাঁ না? কেন আগের ক্লাসে দেখে নেবে। পরে যেটা চলে আসবো সেটা হচ্ছে অসম্পূর্ণ ফুল, অর্থাৎ যে ফুলে, ঠান্ডা মাথায় বুঝছো, যে ফুলে তিন চার পাঁচ ছয়, তার মানে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই চারটের মধ্যে একটা অথবা একাধিক যদি না থাকে তাকে বলবো অসম্পূর্ণ ফুল বা ইনকমপ্লিট ফ্লাওয়ার বলা হয়। যেমন স্যার কুমড়োর ক্ষেত্রে, রজনীগন্ধার ক্ষেত্রে, কার ক্ষেত্রে কি থাকে না, এসো দেখছি। মনে রাখবে এর আবার অনেকগুলো কিন্তু ভাগ থাকে। এই অসম্পূর্ণ ফুলের কি থাকে? অনেকগুলো ভাগ থাকে। কীরকম ভাগ? যদি মেল রিপ্রোডাক্টিভ অর্গান অথবা ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান, অর্থাৎ পুংস্তবক এবং স্ত্রীস্তবক, এর দুটোর মধ্যে যদি যে কোনো একটা না থাকে তাহলে তাকে বলা হচ্ছে এক লিঙ্গ ফুল, যেটাকে বলা হচ্ছে ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার। কি বলা হয়? এক লিঙ্গ ফুল, অর্থাৎ যার পুংস্তবক অথবা স্ত্রীস্তবক এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে না, তাকে আমরা কি বলবো? এক লিঙ্গ ফুল। এখানে আবার ভাগ আছে, যদি সেই ফুলটাতে যদি মেল রিপ্রোডাক্টিভ পার্ট অর্থাৎ পুংকেশর কেবল থাকে কিন্তু স্ত্রীস্তবক যদি না থাকে তাহলে তাকে বলবো পুংপুষ্প। এবং কোনো ফুলে যদি কেবলমাত্র মেল ফিমেল রিপ্রোডাক্টিভ পার্ট যদি থাকে অর্থাৎ গর্ভপত্র যদি থাকে তাকে বলবো স্ত্রী ফুল, এবং শর্ত সেখানে কিন্তু পুং পার্ট বা পুংকেশর কিন্তু থাকা যাবে না। তাহলে এক লিঙ্গ ফুল মানে একটা সেক্স অর্গান থাকবে। যদি মেল রিপ্রোডাক্টিভ পার্টটা থাকে তার নাম হচ্ছে পুংপুষ্প, যদি ফিমেল রিপ্রোডাক্টিভ পার্টটা থাকে তার নাম হয়ে যাবে স্ত্রী পুষ্প। তার উদাহরণ হচ্ছে স্যার কুমড়ো। কুমড়োর ক্ষেত্রে স্যার কোনো কোনো ক্ষেত্রে মেল থাকে, কোনো কোনো ক্ষেত্রে ফিমেল থাকে, এই জন্য কুমড়ো হচ্ছে একলিঙ্গ অসম্পূর্ণ ফুল। দ্বিতীয় চলে যাব ক্লিব ফুল। ক্লিব ফুল কি দেখব? যদি কোনো ফুলে মেল পার্ট এবং ফিমেল পার্ট অর্থাৎ পুংস্তবক এবং স্ত্রীস্তবকের কোনোটাই যদি না থাকে, অর্থাৎ কোনো রকম সেক্স অর্গান যদি না থাকে তাহলে তাকে আমরা কি বলবো? ক্লিব ফুল বা নিউটার ফুল বলবো। তার ক্ষেত্রে দেখা যায় ওল, এই যে ওল দেখতে পাচ্ছ, ওলের যে ফুল, এই ওল ফুলের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সেক্স অর্গান থাকে না, না মেল পার্ট থাকে না ফিমেল পার্ট থাকে, এই জন্য আমরা ওলকে কি বলবো? ক্লিব ফুল। বুঝতে পেরেছ? পরে একটা পয়েন্ট চলে আসবো, সেটা হচ্ছে নগ্ন ফুল। কি বলা হয়? নগ্ন ফুল। দেখো আগেরটাতে আমরা অসম্পূর্ণ ফুলের ভেতরে বলছিলাম মেল পার্ট এবং ফিমেল পার্টের কাহিনী। যদি মেল পার্ট থাকে ফিমেল পার্ট না থাকে তাহলে বললাম পুষ্প, মানে পুং ফুল পুষ্প। যদি ফিমেল পার্ট থাকে মেল পার্ট না থাকে তাহলে তাকে বললাম স্ত্রী ফুল। যদি কোনোটাই না থাকে তাকে বললাম ক্লিব ফুল। একই রকমভাবে কোনো ফুলে যদি বৃতি না থাকে বা কোনো ফুলে যদি দলমণ্ডল না থাকে তাহলে তাকে বলা হচ্ছে নগ্ন ফুল। স্যার যেমন রজনীগন্ধা, এই রজনীগন্ধাতে কিন্তু কোনো রকম বৃতি থাকে না। এবং ধান, যে ধান চাল যেটা হয় ঠিক আছে, সেই ধানে কিন্তু কোনো রকম দলমণ্ডল থাকে না, তাহলে বৃতিটা থাকে না। দেখো এটা যদি আমরা একটা রজনীগন্ধা ফুল দেখি, দেখো রজনীগন্ধা ফুলের মধ্যে কিন্তু কোনো রকম বৃতি নেই। রজনীগন্ধা ফুলের মধ্যে কি কোনো রকম বৃতি আছে? বৃতি নেই। একই রকমভাবে যদি তুমি এখানে ধান দেখো, ধান ফুলের ক্ষেত্রে দেখো কোনো রকম কিন্তু তুমি দলমণ্ডল দেখতে পাবে না। তার মানে স্যার যদি বৃতি না থাকে তাহলে সেটা নগ্ন ফুল, যদি দলমণ্ডল না থাকে সেটাও নগ্ন ফুল। বৃতি থাকে না এমন উদাহরণ হচ্ছে রজনীগন্ধা, আর যদি দলমণ্ডল না থাকে এমন উদাহরণ হচ্ছে স্যার কি ধান। তাহলে এই ছিল আমাদের অসম্পূর্ণ ফুলের ভাগ। এখানে একটা কথা বলার, এখানে কিন্তু একটা উভলিঙ্গ বলে একটা ফুল আছে। উভলিঙ্গ ফুল কোনটা? যেটা হচ্ছে বাইসেক্সুয়াল ফ্লাওয়ার, অর্থাৎ যেখানে মেল পার্ট এবং ফিমেল পার্ট দুটোই যদি থাকে। কি বললাম আগেরটাতে দেখো, মেল পার্ট থাকে পুষ্প ফুল, ফিমেল পার্ট থাকে স্ত্রী ফুল, দুটোই না থাকে ক্লিব ফুল। যদি দুটোই থাকে কোনো ফুলে মেল পার্ট ফিমেল পার্ট অর্থাৎ দুটোই সেক্স অর্গান যদি থাকে তাহলে তাকে আমরা কি বলবো? উভলিঙ্গ। নাম শুনে বোঝা যাচ্ছে, হ্যাঁ না? এই উভলিঙ্গ ফুলের উদাহরণ হচ্ছে স্যার কি? মটর গাছ। এটা যদি স্যার একটা মটর ফুল দেখো, এই মটর ফুলে কিন্তু মেল পার্ট এবং ফিমেল পার্ট দুটোই থাকে, এই জন্য এই ফুলটাকে বলা হয় কি? উভলিঙ্গ ফুল। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে আমরা কি কি বললাম? প্রথমেই চলে গেলাম যে পুষ্প স্তবকের উপস্থিতিতে তাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল। এরপরে দ্বিতীয় পয়েন্টে চলে যাব প্রতিসাম্যতা অনুসারে। প্রতিসাম্য অনুসার কথার অর্থ কি? যদি এটা আমরা একটা ডালিম দেখি, ঠিক আছে, ডালিম নিয়ে রিসেন্টলি একটা ভিডিও বানালাম তাই, ঠিক আছে, এই ডালিম যদি দেখি তাহলে দেখ এই ডালিমটাকে লম্বালম্বি কেন্দ্রবিন্দু বরাবর রেখে বলে এই মাঝ বরাবর যদি কাটি তাহলে দুটি সমান অংশ ভাগ হবে, এই বরাবর যদি কাটি দুটো সমান অংশ ভাগ হবে, এই বরাবর কাটি বলো এইখানে যতগুলো আমি সেকশন দেবো বলো প্রত্যেকটা অংশ সমান দুটো অংশ ভাগ হবে না? হবে না? হবে। এই জন্যে এ হচ্ছে বহু প্রতিসাম্য। কিন্তু তুমি বলো একে যদি স্যার কি করা হয়, যদি কেবলমাত্র একটা তলে ভাগ করা যায়, একটা অংশ সমান দুটি ভাগে যদি ভাগ করা যায় তাহলে তাকে কি বলবো? এক প্রতিসাম্য বলবো। আমি আমার সামনে একটা সিসিটিভি ক্যামেরা আছে দেখাচ্ছি, ধরো এটা একটা সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ না? একে বলো একে আমি ম্যাক্সিমাম কি করতে পারি, এইরকম একটা তল বরাবর মাঝ বরাবর কাটতে পারি, তো একবারই কাটতে পারবো, ঠিক আছে। এখন বলো যদি আমি এই বরাবর কাটি তাহলে দেখো এই দিকে ক্যামেরা এটা আছে, কিন্তু এই পেছন দিকে কি ক্যামেরা আছে? না। তাহলে একে স্যার আমি কি বলবো, এই ক্যামেরা বরাবর একবার একটা তলে দুটি সমান অংশে একবারই ভাগ করতে পারবো, এটা হচ্ছে এক প্রতিসাম্য। কিন্তু বলো এই ডালিমটা গোল, একে এই বরাবর এই বরাবর এই বরাবর এই বরাবর অনেকগুলো তলে কিন্তু কাটতে পারবো, এই জন্য এ হচ্ছে বহু প্রতিসাম্য। কিন্তু এমন কোনো ফুল দেখবো বা এমন কোনো জিনিস দেখবো যেগুলোকে কোনো তল বরাবর দুটি সমান অংশে কাটা যাবে না। তো চলো দেখি কি কি আমরা ফুলের ক্ষেত্রে উদাহরণে চলে আসি।
প্রথম যেটা যাব সেটা হচ্ছে অপ্রতিসাম্য ফুল, যে ফুলটাকে কোনো তল বরাবর কাটা যাবে না, ঠিক আছে, অ্যাসিমেট্রিক্যাল ফ্লাওয়ার্স বলা হয়, যেটা হচ্ছে কলাবতীর ক্ষেত্রে। দেখো এটা যদি একটা কলাবতী ফুল দেখি তাহলে বলো এই কলাবতী ফুলকে তুমি যে কোনো তলে একাধিকবার বা একটা বারও কি কাটতে পারবে? না, কাটা যাবে না। বলো তুমি যদি স্যার এই বরাবর যদি কাটো, দেখো এখানে কিন্তু একটা ফুল, এতদূর কিন্তু একটা ফুল, ঠিক আছে, এতদূর একটা ফুল। বলে এই ফুলের তুমি যদি এতটা পর্যন্ত কাটো, দেখো কিন্তু এই এই যে পোর্শনটা, এই যে পোর্শনটা, এই পোর্শনটা দেখো কিন্তু এই দেখো এই পোর্শনটা কিন্তু বেশি চলে আসছে, হ্যাঁ না না? তুমি যদি স্যার এই বরাবর যদি কাটো তাহলে বলো এই দিকটা দেখো এই দিকটা একটু বেশি চলে আসছে, এই দিকটা কম চলে আসছে। তার মানে কলাবতী ফুলকে কোনো অ্যাঙ্গেলেই দুটি সমান অংশে কাটা যায় না, এই জন্যে কলাবতী হচ্ছে একটা অপ্রতিসাম্য ফুল। হয়েছে। দ্বিতীয় পয়েন্টে চলে আসি, এক প্রতিসাম্য, ঠিক আছে, কি বলা হয়? এক প্রতিসাম্য। এক প্রতিসাম্য কি? সেটা হচ্ছে অপরাজিতার ক্ষেত্রে। দেখো এই যদি অপরাজিতা একটা ফুল দেখি তাহলে এই অপরাজিতা ফুলটার ক্ষেত্রে কি দেখতে পাবো যে দেখো এই ফুলটাকে কেবলমাত্র একটু যদি ছবিটা ভালো করে দেখো, এই বরাবর কি বললাম স্যার, এই বরাবর কেবলমাত্র একটা তলে কাটা যায়, এই বরাবর কেবলমাত্র একটা তলে, দুটি সমান অংশে কাটা যাবে না, যাবে না। দেখো দুই দিক কিন্তু সমান হয়ে যাচ্ছে, এই জন্য অপরাজিতা হচ্ছে এক প্রতিসাম্য। কিন্তু তুমি বলবে স্যার আমি এই বরাবর কাটবো, তাহলে বলো এই দিকটা বেশি এই দিকটা কম। তুমি যদি বলো স্যার আমি এই বরাবর কাটবো, তাহলে দেখো এই দিকটা বেশি, মানে এই দিকের এই পোর্শনটা স্যার বেশি হয়ে যাচ্ছে, কিন্তু এই দিকে এই পোর্শনটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই অপরাজিতাকে কেবলমাত্র একটা তলে কাটতে পারবো, এই জন্য এ হচ্ছে স্যার কি এক প্রতিসাম্য ফুল। এরপর চলে আসবো স্যার কি বহু প্রতিসাম্য ফুল। জবা ফুলকে দেখো, জবা ফুল দেখতে পাচ্ছ, বলো জবা ফুলের কেন্দ্রবিন্দু বরাবর যদি এখানে এখান থেকে শুরু করে বলো এই বরাবর এই বরাবর তুমি যদি কাটো তাও হবে, তুমি যদি এই বরাবর দুটো সমান অংশ কাটো তাও হবে, এই বরাবর দুটো সমান অংশ তাও কাটো, এই বরাবর দুটো সমান অংশ তাও কাটো। এখন তুমি বলবে স্যার এই মেল ফিমেল সেক্স অর্গানগুলো যে ওইদিকে চলে যাচ্ছে না, ওটা তো মাঝ বরাবর থাকে, এই ফুলটা চলে গেছে কিন্তু এ থাকে কি মাঝ বরাবর, তাহলে মাঝ বরাবর কিন্তু অনেকগুলো তলে কাটা যাবে। এই জন্যে এ হচ্ছে স্যার কি বহু প্রতিসাম্য ফুল, সেটার নাম হচ্ছে জবা এবং ধুতরার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই। হয়েছে। তাহলে আমরা কি দেখলাম, এক প্রতিসাম্য, বহু প্রতিসাম্য, অপ্রতিসাম্য, তিনটে ফুল কিন্তু আমরা দেখে নিলাম। এরপরে যেটা আমরা যাব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পুষ্প স্তবকের আকৃতিটা অনুসারে। আগেরটা দেখলাম কি আছে না নাই, পুষ্পস্তবকগুলো বৃতি দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক আছে না নাই, তার ভিত্তিতে ভাগ করলাম সম্পূর্ণ অসম্পূর্ণ। এরপর দেখব তারা দেখতে কেমন, তাদের আকৃতিগুলো কেমন, তার ভিত্তিতে আমরা একে দুই ভাগে ভাগ করব, সেটা হচ্ছে সমাঙ্গ এবং অসমাঙ্গ ফুল। কি বলবো স্যার? সমাঙ্গ এবং অসমাঙ্গ ফুল। ভালো করে দেখো স্যার, সমাঙ্গ ফুল অর্থাৎ রেগুলার ফ্লাওয়ার কোনটাকে বলা হয়, যেটা জবা, ধুতরা, নয়নতারা। তুমি একবার দেখো এই যে নয়নতারা গাছটা দেখো, এই নয়নতারা পাঁচটা ফুলের পাপড়ি কিন্তু স্যার কি একই রকম, পাঁচটা ফুলের পাপড়ি কি একই রকম, অর্থাৎ কোনো ফুলের বৃতির সব বৃত্তাংশগুলো যদি একই রকম হয়, কোনো ফুলের দলমণ্ডলের সব দলাংশ যদি একই রকম হয়ে যায়, তার নাম হয়ে যাবে স্যার কি সমাঙ্গ ফুল বা রেগুলার ফুল। তুমি এখানে একটু জবা ফুলের ক্ষেত্রে স্যার যদি দেখো, দেখো জবা ফুলের ক্ষেত্রে স্যার তুমি যদি দেখো, এই যে জবা ফুলের ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে কি দেখবে, দাঁড়া দেখো জবা ফুলের প্রত্যেকটা দেখো দলমণ্ডল একই রকম, জবা ফুলের প্রত্যেকটা বৃত্তির বৃত্তাংশ একই রকম, এই জন্য জবা ফুল হচ্ছে কি সমাঙ্গ ফুল। কি সমাঙ্গ ফুল হয়েছে, বোঝাতে পেরেছি না পারিনি? তাহলে জবা, নয়নতারা, ধুতরা এদের প্রত্যেকটা অংশ কি একই রকম, এই জন্য এরা হচ্ছে কি সমাঙ্গ ফুল হয়েছে। পরে চলে আসবো অসমাঙ্গ ফুল। অসমাঙ্গ ফুল কোনটা? যার ক্ষেত্রে দেখা যায় অপরাজিতা, যার কি বললাম বৃত্তির বৃত্তাংশগুলো আলাদা সাইজ হবে, দলমণ্ডলের প্রতিটি দলাংশ আলাদা সাইজ হবে। দেখো এই যে জবা ফুল, এই অপরাজিতা যেটা দেখছো, দেখো এই অপরাজিতার এই পাপড়িটা দেখো, এই ফুলের পাপড়িটা দেখো, এই পাপড়িটা হচ্ছে সবচেয়ে বড়, আবার দেখো ভেতরে দুটো পাপড়ি কিন্তু দেখো আলাদা রকম, ছোট ছোট, হ্যাঁ না না দেখতে পাচ্ছ না পাচ্ছ না, ছোট ছোট। তাহলে একটা হচ্ছে বড়, ভেতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ছোট ছোট, তাহলে আকারের হেরফের আছে, এই জন্য এই ফুলগুলোকে আমরা কি বলবো অসমাঙ্গ ফুল বা ইরেগুলার ফ্লাওয়ার্স বলবো। আশা করছি ক্লিয়ার হয়েছে। চলো বুঝতে পেরেছি আমরা, প্রতিসম অপ্রতিসম হয়ে গেছে আমরা। এরপর একটা কোশ্চেন যাব, লাস্ট অংশ, সেটা হচ্ছে যে কোন উদ্ভিদে কেমন মেল পার্ট বা ফিমেল পার্ট থাকে তার ভিত্তিতে আমরা উদ্ভিদকে ভাগ করি, এটা জেনে নাও স্যার। প্রথমে যাব, সেটা হচ্ছে মিশ্রবাসী উদ্ভিদ। মিশ্রবাসী উদ্ভিদ স্যার কি হবে? গাছ হবে একটা, দেখো আমি সুন্দর করে এঁকে রেখেছি, গাছ কি হবে একটা, তার ফুল ধরে এটা একটা ফুল, এই একটা ফুলেই স্যার যদি মেল পার্ট বা ফিমেল পার্ট থাকে, তার মানে ফুলটা যদি হয়ে যায় উভলিঙ্গ, তাহলে সেই ফুলটাকে বলবো বা সেই ফুলের গাছটাকে বলবো মিশ্রবাসী। কি বললাম স্যার? কোনো ফুলের গাছের একটা ফুলে যদি মেল পার্ট এবং ফিমেল পার্ট থাকে তাহলে তাকে আমরা কি বলবো? মিশ্রবাসী। ঠিক আছে, সেটা হচ্ছে পলিগেমাস। কার ক্ষেত্রে দেখা যায়? আমের ক্ষেত্রে দেখা যায়। দেখো আমি সুন্দর করে লিখে দিচ্ছি, পুং এবং স্ত্রী পুষ্প এবং উভলিঙ্গ ফুল যদি একই উদ্ভিদে থাকে, হয়েছে। দ্বিতীয় পয়েন্ট চলে এসো। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্যার সহবাসী, মনোসিয়াস। সহবাসী কথার অর্থ হচ্ছে দেখো গাছ একটা, গাছ কটা? একটা। এই ফুলটা দেখো মেল ফুল, আর এই ফুলটা দেখো ফিমেল ফুল। তার মানে গাছ একটা, যার দুটো ফুল যদি আমি ধরি, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল। দেখো পুং এবং স্ত্রী ফুল একই উদ্ভিদে যদি পৃথকভাবে জন্মায়, একটাই উদ্ভিদ, একটা উদ্ভিদে একটা ফুল হবে মেল আর একটা ফুল হবে কি ফিমেল, সেটা হবে কি সহবাসী। স্যার মিশ্রবাসী কোনটা? এও একটা উদ্ভিদ, এও একটা উদ্ভিদ, এর দুটো উদ্ভিদ হচ্ছে একটা মেল একটা ফিমেল, আর এর মিশ্রবাসী একটাই ফুল হচ্ছে কি মেল ফিমেল। এর দুটো ফুল, একটা ফুল হচ্ছে মেল আর একটা ফুল হচ্ছে ফিমেল। গাছ কটা? একটাই। আর এর কি স্যার? এর হচ্ছে একটাই কি গাছ, এর মতোই সহবাসীর মতোই, কিন্তু ফুলও একটা, এবং সেই ফুলের মধ্যে মেল পার্ট এবং ফিমেল পার্ট থাকে। হয়েছে। এবার স্যার ভিন্নবাসী কোনটা? ভিন্নবাসীতে দেখো গাছ দুটো, ধরো এটা একটা পেঁপে গাছ, এটা একটা পেঁপে গাছ, হ্যাঁ না না, গাছ কটা? দুটো। একটা পেঁপে গাছে হচ্ছে মেল ফুল আর একটা পেঁপে গাছে হচ্ছে ফিমেল ফুল, তার নাম হয়ে যাবে স্যার ভিন্নবাসী। দেখো দুটি ভিন্ন উদ্ভিদে পৃথক পৃথকভাবে যদি পুং পুষ্প এবং স্ত্রী পুষ্প জন্মায়, তাহলে একটু আইডিয়াটা ক্লিয়ার করে নিই। গাছ ধরো যদি একটা হয় এবং একটা ফুলেই যদি মেল ফিমেল থাকে, কটা ফুলে? একটা ফুলেই যদি মেল ফিমেল থাকে তাকে বলবো মিশ্রবাসী। কিন্তু গাছ একটা, তার দুটো ফুল, একটা ফুল হচ্ছে মেল, একটা ফুল হচ্ছে ফিমেল। গাছ একটা, দুটো ফুল, একটা ফুল হচ্ছে মেল, একটা ফুল হচ্ছে ফিমেল, সেটা হচ্ছে সহবাসী। কিন্তু গাছ দুটো, একটা গাছ হচ্ছে মেল ফুলওয়ালা গাছ আর একটা গাছ হচ্ছে ফিমেল ফুলওয়ালা গাছ, তার নাম হয়ে যাবে স্যার কি ভিন্নবাসী, যেটা পেঁপের ক্ষেত্রে দেখা যায় বা তালের ক্ষেত্রে দেখা যায়। দেখবে কিছু কিছু তাল গাছে তাল হয়, আবার কিছু কিছু তাল গাছে তাল হয় না। তার মানে যে গাছে তাল হয় সেটা হচ্ছে ফিমেল ফুলওয়ালা গাছ, আর যে গাছে তাল হয় না সেটা হচ্ছে মেল ফুলওয়ালা গাছ। এটা হচ্ছে স্যার ভিন্নবাসী। আশা করছি ফুলের যা যা প্রকারভেদ ছিল তোমাদেরকে বোঝাতে পেরেছি, এবং ফুল রিলেটেড আরও তথ্য পেতে আমাদের প্লেলিস্টে যাও, এবং সপুষ্পক উদ্ভিদের যৌন জননে এ টু জেড তথ্য কিন্তু আমরা ছোট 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 করে কিন্তু এই প্লেলিস্টে কিন্তু তোমাদেরকে দিয়েছি, দেখে নাও, যেটা ইলেভেন এবং টুয়েলভের জন্য তোমাদের জন্য খুবই উপকারী। চলো আজকের মতো এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you.